প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা জানেন বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় আমরা কাজ করে থাকি। আজকে একটি ব্যতিক্রম কাজ করতে আসছি, সেটি হচ্ছে 10 পিস কাঁঠালের চারা, ফলের চারা আমরা 10 জন ভাগ্যবান ব্যক্তিকে আমরা ফ্রিতে দিব হচ্ছে লাগানোর জন্য। আচ্ছা, আমরা যদি 10 পিস চারা 10 জনকে দিই কেমন হবে?
ভালোই হইব, এক নম্বর হইব,
হ্যাঁ চাচা, কেমন হবে? কাঁঠালের চারা দিচ্ছি ফ্রিতে, মানে এক পিস চারা একজনকে দিয়ে দিব, বাড়িতে নিয়ে লাগাবেন, ভালো হবে না?
ভালোই হইব, বলো।
এটা যদি মানে টিকে কিংবা গরু ছাগলের হাত থেকে রক্ষা করতে পারেন, তাহলে অবশ্যই কোনো এক সময় যদি ভাগ্যে থাকে, রিজিকে থাকলে ফল হবে। কি হবে না?
বেশি দিন লাগে না তো, বেশি দিন লাগে না।
হ্যাঁ,
কিছুদিন পরে হলো
নার্সারি কোন
আমার নার্সারি না, নার্সারি ওনার, আমি ওনার কাছ থেকে কিনছি। আমি 10 জন মানুষকে 10টা গাছ ফ্রি দিব আর কি, দিয়ে দিব এমনিতেই বাড়িতে নিয়ে লাগানোর জন্য, তো সেটার জন্যই কিনছি আর কি। এখন আপনাকে কত দিতে হবে?
200 টাকা,
10টা কত করে?
20 টাকা পিস।
20 টাকা পিস হলে বেশি হয় না কাঁঠালের চারা?
একটু কম নেওয়ান যেবাটা দিব।
হ্যাঁ, 10 পিস নিতাছি যেহেতু। হ্যাঁ, একটু,
একটু কম নেওয়া হয়।
হ্যাঁ
হেলা তো মনে করেন যে
15 টাকা করে দিলে কেমন হয় না?
এবারে কারণ বছর কমায় দাও।
কমায় দিত না?
আচ্ছা, আরেকটা আমি আপনার
আচ্ছা
আরেকটা ফ্রি দিতেছেন? আচ্ছা ঠিক আছে, আরেকটা দিয়ে দেন, আমরা 200 টাকায় দিলাম। যেহেতু চারাগুলো আমরা অন্যজনদের সবাইকে দিয়ে দিব, ঠিক আছে? যদি আপনি একটা দেন তাহলে আরেকজন মানুষ বাড়বে, আরেকজন মানুষ পাবে, ভালো হইলো না? আচ্ছা ঠিক আছে। তো আপনারা কি কাঁঠালের চারা নিতে ইচ্ছুক আছেন? হ্যাঁ,
একটা দেবেন আমি
আচ্ছা শুনেন, আমরা সীমিত মাত্র 10 জন লোককে দিব, শুধু শুধু ইয়া করলে হবে না। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, নেন।
ফিরিয়ে আনছিলাম।
এটা শুনেন, এটা
গাছ লাগান, পরিবেশ বাঁচান।
একটা কথা আছে, গাছ লাগান পরিবেশ বাঁচান।
ঠিক আছে, তুই যখন বাইরের
তো আমরা
এটা দেবেন, এটা দেবেন।
আরে কি আমি লইছি
আচ্ছা আচ্ছা নেন নেন, যান গা, একজন একজন করে যান। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
এটা দেন।
ভিতরতে। আচ্ছা আচ্ছা যান, নেন নেন। আচ্ছা একটু দাঁড়ান। হ্যাঁ চাচা, চাচা নিবেন একটা? নেন, একটু দাঁড়ান। হ্যাঁ নেন, আমরা 10 জন 11, আপনি নিবেন? একটু একটু দাঁড়ান, সারা নিয়ে একটু দাঁড়ান। হ্যাঁ, আরেকজন লোক লাগে আমরা। আর চাচা একটা নিচে, আপনি কি নিবেন একটা কাঁঠালের চারা নিবেন চাচা? না না, বিক্রি করি না, এটা ফ্রিতে দিচ্ছি। একটু দাঁড়ান তো, একটু একটু দাঁড়ান।
আমার দেন, আমার
আপনি তো একটা নিছেন। আচ্ছা প্রিয় দর্শক, Helping Others BD টিমের পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় আমরা কাজ করে থাকি, আপনারা ভিডিওর মাধ্যমে দেখে থাকেন। তেমনি একটি ব্যতিক্রম আজকে কাজ করতে চেষ্টা করেছি, এটি হচ্ছে গাছ লাগান পরিবেশ বাঁচান। শুধু তাই নয়, ফলের জন্য প্রয়োজন। বর্তমানে সমাজ থেকে হচ্ছে গাছ কাটার চেষ্টায় সবাই আছে, কিন্তু রোপণ করে কম, তাই না? তো আমরা চাচ্ছি যে ফ্রিতে দিয়ে দিচ্ছি আজকে সবাইকে একটা করে। এটা হচ্ছে ভালোবাসা। আসলে একটা কাঁঠালের চারার দাম তেমন বেশি লাখ টাকা না, এটা ভালোবাসা স্বরূপ আমরা দিচ্ছি লাগানোর জন্য। তো সকলে খুশি আছেন তো? হ্যাঁ হ্যাঁ, তাহলে নিয়ে যান। যদি ইনশাল্লাহ যদি রিজিকে থাকে, যদি ফল হয়, তো কোনোদিন দেখা হবে ইনশাল্লাহ এই বাজারেই। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যান, ভালো থাকেন। আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।